নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমার মা বানিয়ে দেখাবে এই গরমে শরীর সুস্থ রাখার জন্য খুব কম সময় চটজলদি কম উপকরণে দারুণ হেলদি আর টেস্টি এই রেসিপিটা। আজকে এই গরমে বানিয়ে দেখাবে আম ডাল। আম এবং মুসুর ডাল দিয়ে কিভাবে আম ডাল বানালে এটা হেলদি টেস্টি হবে আর গরমে এটা ভালো লাগবে সেটা দেখাবে। ডাল কিভাবে রান্না করলে খুব তাড়াতাড়ি গলে যায়, তার জন্য প্রথমে কড়াইতে বেশ কিছুটা পরিমাণ জল গরম করে নিতে হবে। জলটা যখন ফোটার মতো ভাব আসবে তখন সেই জলটা দিয়ে যদি ডালটা ধুয়ে নেওয়া হয় তাহলে কিন্তু ডাল খুব তাড়াতাড়ি গলে যায়। এবং ডালটা একদম ফুটন্ত জলের ভিতরেই দিতে হবে, তাহলে ডালটা গলতে সুবিধা হবে। এইবার এর ভিতরে দিয়ে দেওয়া হলো অল্প একটু জল। এবার ডালের কাঁটা দিয়ে দুই হাত দিয়ে প্রেস করে করে এইভাবে নাড়াতেই ডালটা একদম গলে জলের সাথে মিশে যাবে। জলটা হালকা দেয়া হলো যেহেতু ডালের ভিতরে একদম জল ছিল না সেজন্য। আর ঠিক যতটা ডাল তার দ্বিগুণ পরিমাণ জল কিন্তু এখানে দিতে হবে। আর একটু বেশি পরিমাণ জল দেওয়া হয়েছিল যাতে ডালটা ধুয়ে নেওয়া যায়। এবারে ডালের কাঁটা দিয়ে অল্প একটু নাড়তেই দেখুন খুব সহজেই ডালটা সম্পূর্ণভাবে একদম মিশে গেছে। ডাল কিন্তু আর একটাও শক্ত থাকবে না। আর ডালটা একটু বেশি নরম করে নেওয়ার পরেই কিন্তু এই ডালের কাঁটাটা দিয়ে মিশিয়ে নিতে হবে, না হলে ডাল একটা একটা আস্ত থাকতে পারে। এক্ষেত্রে ডাল একদম সম্পূর্ণভাবে গলে গেছে। এইবারে জল দিয়ে দিতে হবে। জলটা আপনারা আপনাদের পরিমাণ মতন দিয়ে দেবেন। ডাল যদি খুব বেশি ঘন হয় তাহলে কিন্তু গরমে সেটা খুব একটা ভালো লাগবে না, আবার খুব পাতলা জলের মতো হলে সেটা শুধু চুমুক দিয়ে খেতেই ভালো লাগবে। ভাতের সাথে খাওয়ার জন্য অল্প একটু গাঢ় ডালের প্রয়োজন, ঠিক যতটা দেখছেন এমনই, কারণ এটা ফোটালে আরও কিছুটা ঘন হয়ে যাবে, সেজন্য একটু পাতলা করা আছে। এবারে ডালের ভিতরে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো নুন আর হলুদের গুঁড়ো। নুনটা কিন্তু সিদ্ধর সময় দেওয়া হয়নি, তবে আপনারা যদি চান সিদ্ধর সময় নুনটা দিয়ে দিতে পারেন। সিদ্ধর সময় নুন দিলে কি ভালোভাবে বোঝা যায় না নুনের পরিমাণ কতটা দিতে হবে, কিন্তু ডালে জল দেওয়ার পরে নুন দিলে সেই পরিমাণটা বোঝা যায়। আর অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দেওয়া হলো, দিয়ে সম্পূর্ণটা ভালো করে মিশিয়ে এবার ডালটাকে ফুটিয়ে নিতে হবে। শেষে অল্প একটুখানি চিনি দিয়ে দেওয়া হলো। এবারে ডালটা যতক্ষণ ফুটছে ততক্ষণ একটা আম নিয়ে আমটাকে ছাড়িয়ে নিতে হবে।
আমটা কিন্তু ছোট আম নিতে হবে, মানে একটু কচি আম, যে আমে আঁটি হয়নি এবং আমটা এখনও সম্পূর্ণরূপে বড়ও হয়নি। এরকম আম নিলে আমের একটা আঠা গন্ধ থাকে। আমটা খুব কম পরিমাণ টক হয়। সাধারণত আমরা টক ডাল হিসেবেই এটা খাই, কিন্তু খুব টক হলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। এটা গাছের একটা আম, যেটা হিমসাগর আম এবং এর এখনও কষি আছে। এই অবস্থায় এটাকে কেটে নেওয়া হয়েছে। এই আমগুলোর কি হয়, খুব সুন্দর একটা ফ্লেভার আসে এবং খুব হালকা টক হয়, তার ফলে খেতে ডালের সাথে এটা খুব ভালো লাগে। এবার পুরো আমটাই এখানে কেটে নেওয়া হলো সরু সরু করে কুচি করে নিয়ে। ততক্ষণে ডালটাও ফুটে গেছে। ডালটা খুব বেশিক্ষণ ধরে ফোটানোর দরকার নেই, জাস্ট একটুখানি ফুটে গেলে এবার ডালটাকে নামিয়ে একটা বাটিতে এটাকে রেখে দিতে হবে। তারপর কড়াটা ধুয়ে একটুখানি পরিষ্কার করে নিয়ে এইবার এর ভিতরে দিয়ে দেওয়া হলো রিফাইন তেল। তারপর একটা শুকনো লঙ্কা এভাবে ফাটিয়ে দিয়ে দেওয়া হলো, তার সাথে হাফ টিস্পুনের মতন কালো সর্ষে। সর্ষেটা দিয়ে এটা নাড়াতে হবে, কারণ সর্ষেটা ফাটতে থাকবে। তারপর একটুখানি সর্ষে আর শুকনো লঙ্কাটা ভেজে নিয়ে যখন এর থেকে সুন্দর ফ্লেভার আসবে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে কেটে রাখা কাঁচা আমগুলো। যারা খুব বেশি টক খেতে পছন্দ করেন তারা বড় আম দেবেন, তাহলে আমটা টক হবে। আর যারা একটু কম টক খেতে পছন্দ করেন তারা কিন্তু এইভাবে কচি আম দিয়ে বানাবেন, তাহলে আমের ফ্লেভারটা আসবে কিন্তু টকটাও কম হবে। আর একটু বেশি পরিমাণ আম দিয়েও বানানো যাবে। দেখুন এখানে একটা আম দিয়েছি, এখানে অনেকটা পরিমাণই আম আছে। এই আমগুলোকে এবার হালকা করে একটুখানি ভেজে নিতে হবে, খুব বেশি ভাজার প্রয়োজন নেই, জাস্ট গায়ে একটু হালকা লালচে রং ধরে আসবে তখনই এর ভিতরে দিয়ে দিতে হবে ডাল। ডালটা চামচে করে দেওয়া হলো, কারণ দেওয়ার সাথে সাথে প্রচণ্ড পরিমাণে ধোঁয়া বার হয়, সেই জন্যই এইভাবেই চামচে করে ডালটাকে কিছুটা দেওয়া হলো। তারপর যখন এটা মোটামুটি গরম হয়ে যাবে তখন পুরো এই বাটিটা ধরেই এর ভিতরে ঢেলে দেওয়া হলো। এইবারে ডালটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আগেই বলেছিলাম ডালটা একটু পাতলা আছে, কারণ এটা ফুটে আরেকটু ঘন হবে, সেজন্যই কিন্তু ডালটা একটু পাতলা রাখতে হবে। আর নুনের পরিমাণটা ঠিক যতটা ডাল সেই পরিমাণ নুন দেবেন, কারণ যেহেতু আম দেওয়ার পরে কিন্তু এর ভিতরে আর কোনো প্রকার নুন অ্যাড করা হবে না, আর আম কিছুটা পরিমাণ নুন ডালের থেকে অ্যাবজর্ব করে নেবে। এবার এটাকে কিছু সময় ধরে ফোটাতে হবে। বেশ কয়েক মিনিট ফোটানোর পর যখন ডালটা একটু কমে আসবে এবং ডালটা একটু ঘন হয়ে যাবে তখন এর ভিতর থেকে আমের টুকরো কিছুটা তুলে নিতে হবে।
আমের টুকরো কিছুটা তুলে নেওয়ার পর একটা বাটিতে এইবার চামচের পিছন দিয়ে টুকরোগুলোকে একটুখানি এভাবে প্রেস করে নিতে হবে, যাতে আমগুলো সম্পূর্ণরূপে গলে যায়। কারণ আমগুলো যদি না গলে তাহলে শুধু আমের ফ্লেভারটাই আসবে, টকটা খুব কম হবে। তাই কিছুটা আম এইভাবে প্রেস করে গলিয়ে তারপর সেগুলোকে ডালের ভিতরে দিয়ে দেওয়া হলো। আর কিছুটা আম আস্ত থাকবে, যাতে এটা দেখতেও ভালো লাগবে এবং খাওয়ার সময় এটা ভাতের সাথে মেখেও খেতে পারবেন। এবার এই সমস্তটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে, ডালটা সম্পূর্ণরূপে রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে বাটিতে তুলে সার্ভ করে দেখাচ্ছি। বেশি কিছু রান্না করতে ইচ্ছা না করলে গরমে এই রকম খুব সহজে চটজলদি আমডালটা বানিয়ে নিতে পারেন। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।